এই গুমের সাথে ছোট্ট একটা শব্দের সাথে যে কত ভয়াবহতা জড়িত, সেটা আসলে আপনারা আমরা বাস্তব জীবনে বুঝতে পেরেছি এবং এই বইটা যারা পড়বেন তারা আমার মনে হয় প্রতিটা শব্দ উপলব্ধি করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যেটা আমরা আসলে সবাই জানি, দু হাজার ষোলো সালের নয় অক্টোবর আমার ডিওএইচএস বাসা থেকে আরমানকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই থেকে দু হাজার চব্বিশের ছয় তারিখ সকাল পর্যন্ত আমরা আরমানের কোনো খোঁজ পাইনি। কিন্তু আল্লাহর উপরে সবসময় ভরসা ছিল যে আল্লাহ আপনি যেভাবেই হোক এনে দিবেন। পজিটিভ চিন্তা ছিল সবসময়, কখনো নেগেটিভ চিন্তা আসেনি মাথায়। এবং মনে হতো যে আমার বাচ্চাদের জন্য বেশি মনে হতো যে আল্লাহ যদি মানে এরকম অবস্থা ফিরায় দেয় যে বিছানায় পড়ে আছে অথবা হুইল চেয়ারে করে তাকে চালানো লাগছে, এই অবস্থায় যেন ফিরায় দেয়, আমি বাচ্চাদেরকে অ্যাটলিস্ট বলতে পারবো এটা তোমার বাবা। আর আল্লাহর কাছে সবসময় বলতাম বাচ্চাদেরকে বাবার আদর থেকে যেন বঞ্চিত না করা হয়, আর বাচ্চারা যেন বাবার আদর থেকে বঞ্চিত না হয়। এভাবে আসলে আল্লাহর কাছে আমার আর্জিগুলো ছিল। আর আমার বাচ্চাদের ট্রমাটাইজ যে অবস্থা ছিল ওগুলো আমার শাশুড়ি অনেক কিছু বলে গেছে। আর বাসায় প্রায় সময় আমাদের হচ্ছে পুলিশের অভিযান, যৌথ অভিযান, এগুলো সব সময় প্রত্যেক মাসে দুই একবার করে চলতো। আমরা জানি না কেন তারা আসতো। আর বাবারা বাবা কখন আসবে, বাচ্চাদের এই প্রশ্নগুলো সার্বক্ষণিক মানে আমাকে পীড়া দিত, যার কোনো উত্তর ছিল না আমার কাছে। আর আমরা আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে আমরা এটার আর কোনো পুনরাবৃত্তি হোক আমরা চাই না, কেউই চাই না। এবং আমরা প্রত্যেকটা গুম পরিবার যারা ফেরত আসছে এবং এখনো যারা ফেরত আসেনি সবাই যেন সঠিক বিচার পায়। এবং আমার একটাই মাথায় আসে সবসময়, যেটা এদেরকে আসলে আয়না ঘরে রেখে আট বছর কি আট দিন যদি রাখা হয় তাও এদের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না।